কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হলো চন্দ্র। কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদেরকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কর্কট রাশির জাতক জাতিকারা একদমই পাচ্ছে না। অন্যদিকে রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে কর্কট রাশির দ্বাদশে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন কর্কট রাশির অষ্টম ভাবে। কর্কট রাশির দ্বাদশ ভাব আমাদের মোক্ষ, আমাদের মুক্তি ও জীবনের ছোট ছোট সফলতা, সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে। যে কোনো কিছুর ক্ষেত্রে আমাদের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ তাই এই দ্বাদশ ভাব। অন্যদিকে অষ্টম ভাবে প্রবেশ করা শনিদেব সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে পারে কর্কট রাশির জন্য। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলি ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে এর পাশাপাশি এটাও খেয়াল রাখতে হবে যে আর যেন নতুন করে কোনো কিছুর ক্ষেত্রে কোনো মানুষের দিক থেকে যেন প্রতারিত না হই। কেন দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে প্রতারিতের পর প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে আবারও একবার পুনরায় নতুন করে আশার আলোর সঞ্চার সৃষ্টি হতে চলেছে কর্কট রাশির জীবনে। তাই খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে কোনো কিছু থেকে প্রতারিত না হই। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, কর্কট রাশির সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের AJVT YouTube চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো 2025 সালের মে এবং জুন মাস কর্কট রাশির স্বপ্ন পূরণের মাস হতে চলেছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে 2025 সালের মে মাস থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে বুধ ও সূর্যের গোচরে কর্কট রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে কর্কট রাশি সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক, ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। এরই পাশাপাশি দ্বাদশে রাহু এবং অষ্টমে শনির আংশিক পরিবর্তন, যার জন্য কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই পরিবর্তনের আর এক নাম হতে যাচ্ছে মে মাস এবং জুন মাস।
কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মে এবং জুন মাসের প্রথম পরিবর্তনটি হলো মে মাসের প্রথম সপ্তাহের দিকে রাহু প্রবেশ করতে চলেছে আপনার অষ্টম ভাব থেকে দ্বাদশ ভাবের দিকে। তাই দ্বাদশ ঘর হলো অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা বা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই দ্বাদশের এই রাহু হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবেই। তাই অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই করতে হবে মে মাসটিতে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, বিশেষ করে বৃহস্পতির নক্ষত্রে শনিদেবের প্রবেশ, যার কারণে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন এবং সূর্যের আশীর্বাদ আপনাদের জীবনে এমন এক জ্যোতিষীয় পরিবর্তন নিয়ে আসতে চলেছে যার অপেক্ষায় আপনি এতদিন অধীর আগ্রহে বসেছিলেন। দীর্ঘ সময় ধরে আপনি বা আপনারা যে অধরা অপূর্ণ স্বপ্নগুলি বাস্তবায়নের অপেক্ষায় ছিলেন সেইগুলি এরপর ঘটতে চলেছে আপনার রাশি হিসাবে কি আপনার ভাগ্যের বন্ধ থাকা দরজা এরপরে ধীরে ধীরে খুলে যেতে চলেছে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ইমপ্রুভমেন্টগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো বর্তমান সময়কালে দাঁড়িয়ে গ্রহগতির অবস্থান 2025-এর মে এবং জুন মাসে আপনার রাশির জন্য এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যা কর্কট রাশির জন্য এরপর নতুন পথের দিশা দেখাতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা যারা দীর্ঘদিন ধরে কর্মের জায়গায় কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রে নতুন পথের দিশা, নতুন পথের আশা জাগাবেন বৃহস্পতি কিংবা সূর্য, যার কারণে কর্মজগতে এক জ্যোতিষীয় পরিবর্তন আসতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে 2025-এর মে থেকে জুন মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় চাকরির পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। কেউ হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেক হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেক হয়তো নিজেদের অধর অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেইগুলো এরপর পূরণ হতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। অন্যদিকে যারা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, কোনো সরকারি বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, কাজের জায়গায় যে চাপ চলছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল সেইগুলো এরপর নিজেদের প্রচেষ্টা এবং ঐকান্তিক প্রচেষ্টার দ্বারা মিটিয়ে ফেলতে পারবেন। এরই পাশাপাশি অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে হুট করতে যে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, রাগ অভিমানে জড়িয়ে পড়া, এইগুলি যে চলছিল সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এরপর কর্কট রাশি সাপেক্ষে আগামীর দিনগুলিতে মিটে যেতে চলেছে। কেন 2025-এর মে এবং জুন কর্কট রাশির কর্মের জায়গাটায় সবথেকে বড়সড় পরিবর্তন আসতে চলেছে।
কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো মে মাসের প্রথম সপ্তাহেই, অর্থাৎ 1 মে 2025 থেকে 10ই মে 2025 এই সময়কালের মধ্যে তিনটি মহা পজিটিভ গ্রহের ট্রানজিট ঘটতে চলেছে কর্কট রাশির ক্ষেত্রে। প্রথমটি কি দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়টি মঙ্গল এবং তৃতীয়টি কর্কট রাশির রাশিপতি চন্দ্র। তিনি কিন্তু হতে যাচ্ছেন কর্কট রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি। এই বৃহস্পতি, মঙ্গল এবং চন্দ্রের কম্বিনেশন কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে পরিবর্তনের পথে সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। সেই পরিবর্তন বা পজিটিভ ফলাফলগুলি কোন দিক থেকে পাবে না, প্রথমত বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে মঙ্গল আপনার রাশির অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা, এইগুলি আমরা কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পেয়েছি। তবে এরপর মঙ্গল কিন্তু আপনার রাশির অষ্টম ভাবকে ছেড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছেন এবং বৃহস্পতি ও মঙ্গলের এই যুগ্ম দৃষ্টি কর্কট রাশির বিবাহের জায়গায় সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে মে এবং জুন মাসের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি আসবে বৃহস্পতি ও মঙ্গলের ট্রানজিটের কারণে পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আসছে। যারা স্টুডেন্ট রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, আপনি আপনার পরিশ্রম এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সঠিক জায়গায় চাকরিগুলি বা সফলতাগুলি অর্জন করতে পারছিলেন না, তবে এরপর সেই জায়গা থেকে সঠিকভাবে এগিয়ে যাওয়া কিংবা নিজের প্রতিভাগুলিকে বিস্তার করার পথে শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। স্থাপত্য, ভাস্কর্য, সঙ্গীত, চিত্রকলা কিংবা যে কোনো জেনারেল লাইনে পড়াশোনা, কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনা, এরই পাশাপাশি কোনো হায়ার স্টাডি, উচ্চশিক্ষামূলক পড়াশোনা, অল ইন্ডিয়া বেস কোনো এক্সাম কিংবা যে কোনো পরীক্ষায় চান্স পাওয়ার দিক থেকে যদি কোনো প্রিপারেশনের সাথে যুক্ত ছিলেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা কিংবা স্কুল, কলেজ, নার্সারি লেভেলে কোনো পরীক্ষা বা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু 2025 সালের মে এবং জুন মাসে সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো চন্দ্রের গোচর, যা কর্কট রাশির ক্ষেত্রে ভাগ্যের জায়গায় বড়সড় পরিবর্তন আসছে। মূলত শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড বা লটারি প্রাপ্তির জায়গায় আনছে বড়সড় পরিবর্তন। যারা কোনো লটারি, শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন, তারা যদি এরপর সেই জায়গায় মনোনিবেশ করেন, চন্দ্রের প্রভাবে আপনার রাশির সেই জায়গায় শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি যারা লটারি কাটেন, তাদের লটারির জায়গায় লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে 37, 58, 62, 99, 006, 621, 242, 555, 14, 34, 58, 62 এবং 99। এই সংখ্যাগুলো ধরে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি হল বিশেষ বিশেষ কিছু সাবধানতা বা সচেতনতা। কোন জায়গা থেকে খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা, বাড়তি সচেতনতা অবশ্যই কর্কট রাশির মানুষকে অবলম্বন করতে হবে। পেটের কিছু সমস্যা, পেট সংক্রান্ত কোনো প্রবলেম, এটা কিন্তু কর্কট রাশিকে পড়তে হতে পারে, তাই এই জায়গাটা সতর্ক থাকবেন।
স্বাস্থ্যগত যদি কোনো সমস্যা বোঝেন তাহলে বৃদ্ধ ধারক গাছের শিকড় ধারণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। কর্কট রাশির পরবর্তী সাবধানতা হোক কি না আগুন বা ইলেকট্রনিক্স কোনো বিষয়বস্তু থেকে সতর্কতা সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি হুট করতে রেগে যাওয়া, রাগী হট টেম্পারি ভাব কিংবা উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাগুলির দিক থেকেও কিন্তু কর্কট রাশির মানুষদেরকে অবশ্যই অবশ্যই সতর্কতা, অবশ্যই অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। যেহেতু রাহুর ট্রানজিট কর্কট রাশি সাপেক্ষে আংশিকভাবে ঘটছে এবং শনির ট্রানজিটও আপনার অষ্টমে থাকছে, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে মে মাসের প্রথম সপ্তাহে যেই বিষয়গুলির প্রতি কোনো সিদ্ধান্ত একদমই নেওয়া যাবে না হুট করতে, সেগুলো কি না জীবনের বড় কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে নেওয়া যাবে না, সেটা হলো সংসারে, সমাজে, অফিসের কর্মের জায়গা বা রিলেশনশিপের জায়গায় রাগের মাথায় বা হুট করতে রাগী হট টেম্পারগ্রস্ত হয়ে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না। সিদ্ধান্ত নিতে হবে যুক্তি এবং বুদ্ধির দ্বারা, যা ভবিষ্যতে আপনার সম্পর্কের ক্ষেত্রে যেন কোনো এফেক্ট ফেলতে না পারে, এই জায়গাটাকে বিবেচনা করে এগিয়ে যেতে হবে কর্কট রাশির মানুষটিকে। তবে 2025 সালে সবথেকে সুখী, সবথেকে খুশি এবং সবথেকে ভাগ্যবান হতে চলেছে ব্যবসার জায়গায় যেই রাশিটি, সেইটি হলো এই মাত্র একমাত্র এই কর্কট রাশি বা কর্কট লগ্ন। ব্যবসার ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা অবশ্যই ডেভেলপমেন্ট দেখতে পাবেন। ব্যবসার জায়গায় এরপর বাজিমাত করে এগিয়ে যেতে পারবেন। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে, সেই জায়গায় উন্নত পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা মহিলা রয়েছেন, সেলাই বুনাই, হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, কিংবা কোনো রকম ওষুধের দোকান, কাপড়ের ব্যবসা, মুদিখানা, কোনো ধাতব ব্যবসা বা হার্ডওয়ার্সের দোকান, যে কোনো ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে এরপর শুভ পরিবর্তনশীল ফলাফল আসতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। অন্যদিকে মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আপনার রাশিচক্রে রাহু অবস্থান করছে এবং শনি মহারাজের অবস্থান যা আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘরে, এর প্রভাবে আর্থিক স্থিতি যেমন বাড়বে ঠিক তেমনই মানসিকভাবে যে বাধা কিংবা চাপ পাচ্ছিলেন সেইগুলো এরপর কমে যাবে। দীর্ঘদিন ধরে যে আর্থিক খরচা বেড়ে যাচ্ছিল, টাকা পয়সাগুলোকে জমিয়ে রাখতে পারছিলেন না, সেই জায়গায় আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পেতে দেখতে পাবো, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেতে দেখতে পাবো কর্কট রাশি বা লগ্নের জন্য। কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে প্রবলেমে ছিলেন,